আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসী, আমাদের শিক্ষার্থী ভাইদের অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছে দেশের জন্য। এখন তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। দেশের অবস্থা পুরাই পরিবর্তন করে দিয়েছেন আমাদের শিক্ষার্থী ভাইয়েরা। স্যালুট, স্যালুটস জানাই শিক্ষার্থী ভাইদেরকে, সালাম জানাই তোমাদের মন থেকে। তারা প্রতিটি গাড়ি এভাবে চেক করছেন, গাড়ির ভিতরে কোনো অবৈধ মাল আছে কিনা, দেশের সম্পদ লুট করছে কিনা, এভাবে প্রতিটি গাড়ি তারা চেক করছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা দিন রাত খেটে যাচ্ছে দেশের জন্য, জনগণের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশ তৈরি করে ফেলেছেন, রাস্তাঘাট সব পরিষ্কার করে ফেলেছেন, কোনো ময়লা নেই রাস্তার মধ্যে, একবারে পরিষ্কার করে ফেলছেন শিক্ষার্থী ভাইয়েরা। এবং অনেক ভাইরা তাদেরকে সহযোগিতা করছেন, মাশাআল্লাহ। এইদিকে ট্রাফিকের দায়িত্ব যেভাবে পালন করছেন, ওইদিকে আবার প্রতিটি পিলারে গোড়ায় গোড়ায় তারা আর্টিস্ট করছেন, দেশকে সুন্দর সাজিয়ে তুলছেন, দেশের নাম বিশ্বের মধ্যে তুলে ধরেছেন। আলহামদুলিল্লাহ, শৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে দেশের অবস্থা ফিরিয়ে নিয়ে এসেছেন। এইভাবে সুন্দর করে আর্টিস্ট করছেন, দেশের স্বাধীনতা ফিরিয়ে এনেছেন শিক্ষার্থী ভাইয়েরা। এভাবে প্রতিটি পিলারে গোড়ায় গোড়ায় তারা আর্টিস্ট করছেন। আলহামদুলিল্লাহ, সালাম জানাই শিক্ষার্থী ভাইদেরকে মন থেকে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, রাস্তায় কোনো যানজট নেই, সুন্দর পরিবেশ, সুবহানাল্লাহ। এই জন্য দেশের পুরা অবস্থাই চেঞ্জ হয়ে গিয়েছে, কোনো টেন্ডারবাজি নাই, চাঁদাবাজি নাই, লুটতারাজ নাই, কোনো বা রাস্তার মাঝখানে দাঁড়াইছে দেখেন, তাদেরকে যেতে দেবে না, যেখানে সেখানে দাঁড়ানো যাবে না। অনেক সুন্দর পরিবেশ, ভালো লাগছে। তো আমরা তাদের জন্য দোয়া করব যেন সুন্দরভাবে তারা।